আজকে প্রায় 5 দিন হচ্ছে আমাদের বাড়িতে সব রান্না বান্না হলুদ ছাড়া হচ্ছে। হলুদ ছাড়া রান্না, তারপরে আবার তরকারিতে ফোড়ন দেওয়া যায় না, সাদা তেল খাওয়া। আর এর কারণ হলো আমার এক জেঠি শাশুড়ি মারা গেছে, তার জন্য। অনেক দিন সকালে রুটি খাওয়া হয় না, তো আজকে মা বলল যে আজকে রুটি করি আর তুমি আলু আর বেগুন ভাজি করো। আর কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, আজকে সকাল থেকেও সেই একইভাবে বৃষ্টি, রাত্রে সারা রাতই বৃষ্টি হয়েছে। আমার বিয়ে হয়েছে এই 1 বছর, এর ভিতর যে জেঠি শাশুড়ি মারা গেছে আর ওই জেঠু শ্বশুরও গত কালী পূজার সময় মারা গেছিলো। মানে কালী পূজার সময় বলতে কালী পূজার পরের দিন। তার 1 বছর হয়ে পারেনি, এখন আবার জেঠি শাশুড়ি মারা গেছে। তাই এই নিয়মগুলো তো আমাদের মানতে হবে। প্রথম প্রথম এই হলুদ ছাড়া ফোড়ন ছাড়া রান্না করতে আমার বেশ একটু অসুবিধাই হতো। হলুদ ছাড়াই বেগুনটা ভাজলাম, কিন্তু দেখতে বেশ ভালোই হয়েছে। তারপরে আমি আবার আলু ভেজে নিচ্ছি, আলুতেও শুধু লবণ দেব। আসলে এই সব ব্যাপারগুলোতে এক এক জায়গায় এক এক রকম নিয়মকানুন। আমার বাবার বাড়িতে নিরামিষ খাওয়া হয়, মানে যাদের আর কি গুরুদশা বলে যেটাকে, যার মা বাবা মারা যায় ওনারা তো ভাত টাত খেতে পারে না, ওই নিজেরা মাল সাপ পুড়িয়ে ভাত ওনারা নিজেরা রান্না করে খায়। আর বাড়ির যে অন্য সদস্যরা আছে তারা নিরামিষ খায়, কিন্তু হলুদ ফোড়ন খায়, শুধু নিরামিষই খায় আর কি। তাতে ফোড়ন দেওয়া যায়, হলুদও দেওয়া যায়। কিন্তু আমার এখানটায় আর আবার নিয়মটা ভিন্ন, হলুদ খাওয়া যায় না, তারপরে কোনো ফোড়ন ব্যবহার করা যায় না। তো এই যে আমার আলু আর বেগুন ভাজা হয়ে গেছে, বেশ ভালোই লাগছে দেখতে। এখানে সামনের ক্যামেরায় একটু ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে। তারপরে আমি তাওয়াটা বসিয়ে দিচ্ছি, এখন আবার মা রুটি করবে। আয় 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 আয়, নামবে নামবে, সরে যায় এখান থেকে। চলে এসেছে ওই যে, সামনে গেলেই দৌড় দেবে। বুঝে গেছে। এই যে শালিক পাখিটা, এর সঙ্গে আরও একটা শালিক পাখি আছে এক জোড়া। ওরা প্রতিদিন আসে, তো ডাকলে যদি বলি আয় আয়, তো ওরা চলে আসে। আসলে খেতে দিই বিস্কুট বা মুড়ি যাই হোক না কেন, ওরা খেয়ে আবার চলে যায়। তো দেখছি মাঝে আবার দুদিন ধরে ওদের বাচ্চা হয়েছে, বাচ্চা নিয়ে আসছিল। আর এখন বৃষ্টি হচ্ছে তো এর জন্য মনে হয় আর কেউ আসেনি, ও একাই এসেছে। তো আমি আবার একটা রুটি নিয়ে নিলাম, একটু খিদে খিদে পেয়েছিল, রুটিটায় একটা বেগুন ভাজা নিয়ে খেতে শুরু করে দিলাম।
আর এদিকে মা পনির রান্না করছে।
সেই কমার জন্য দিলাম, নাহলে দিতাম না।
আজকে দুপুরের রান্নাটা মাই করছে, পনির রান্না হবে।
তুমি তো খাও না, আমি বলে দিলাম।
আর এমনিতে যদি মশলা টশলা খাওয়া হতো, আমি পনিরটা মোটামুটি ভালোই রান্না করি, কিন্তু আর এই ফোড়ন ছাড়া হলুদ ছাড়া কেমন হবে এর জন্য আমি আর করিনি, মাই করেছে।
আর কি রান্না হলো?
পনির হচ্ছে, তারপরে উচ্ছে আলু ভাজি করেছে, আর হচ্ছে এটা নিরামিষ ছিল, কাঁচকলা আলু আর একটা ডাঁটা ছিল, ওটা হচ্ছে
কি লাফান লাফাচ্ছে!
তাড়াতাড়ি করে
চুই ঝালের ডাঁটা, আমি দিতে বলেছিলাম।
এই
তাড়াতাড়ি করে কটা চই ঝালের আগা কাটে দিয়ে দিয়েছি।
কি ব্যাপার, আটা তো মাখছে না এখন? এই বুতু ব্যাকুব হয়েছে, ডস খেয়েছে।
হুম,
আর এই যে মায়ের পনির রান্না শেষ হলো। হলুদ ছাড়া
কালার হয়েছে কি সুন্দর না? দেখো ছবিতে আরো বেশি ভালো কালার দেখা।
পনির তরকারি ঠিকই আছে, ফোড়ন টোড়ন ছাড়া। ফোড়ন টোড়ন বলে বুঝলি। এই যে খালি দুষ্টুমি করে একদম।
ঠান্ডা হোক, তারপরে মাছগুলো বসে নি। এই কাঁচকলা, এটা কি আলু ভাজা মনে হয়।
আর আমাদের সব রান্না শেষ করার পরে বুতুর জন্য মাছ ভাপা করা হয়। ও মাছ ছাড়া একটা ভাতও মুখে দেয় না। কালকে 3-4 দিনের ভিতর তো মাছ আর কেনা হয়নি, ওর জন্য যে মাছ ছিল সেটাই খেতে দেওয়া হয়েছে। তো কালকে মাছ শেষ হয়ে গেছিলো সকালে, দুপুর আর বিকেলে কি কষ্ট করে যে চালিয়েছি দুধ দিয়ে, তা আবার ভাতও খায় না। আর এই সময় মাছ কেনাটাও একটা কেমন একটা ব্যাপার হয়ে যায়। বাড়িতে মাছ তো ওর জন্য তো ব্যবস্থা করতেই হবে। তারপরে আবার সকালে মাছ নিয়ে আসছে বাবা বাজার থেকে ওর জন্য। মায়ের রান্না শেষ হলে বুতুর জন্য মাছটা ভাপা করে নিয়েছি, এখন গ্যাসটা সুন্দর করে পরিষ্কার করে ফেলছি। শুধু এখন বলে কথা না, আমি প্রতিদিনই রান্না শেষ করে এরকম গ্যাস পরিষ্কার করে ফেলি। এতে হয় কি, গ্যাসটা পরিষ্কারও থাকে, আর একদিনে অত কষ্ট করে গ্যাস পরিষ্কার করতে হয় না। প্রতিদিন একটু একটু করে যদি পরিষ্কার করে রাখা হয় তাহলে আর অনেক ময়লাও পড়ে না। তারপরে রান্না শেষে কটা বাসন ছিল, মা আবার রান্না করে না তো তেমন একটা, ওনার দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন রান্না করতে বেশ কষ্ট হয়ে যায়, তাই সেগুলোও ধুয়ে নিলাম। আর ঘর পরিষ্কার করে এখন বুতুকে খাবার দেব। সকালেও দুধ ভাত দিয়েছিলাম, ও শুধু দুধটা খায়, ভাতগুলো থেকে যায়, একদম ভাত খেতে চায় না মাছ ছাড়া। ও শুধু খাওয়া নিয়ে একটু বাহানা আর কি, এই মাছ ছাড়া খাবে না। এ তো সব বিড়ালেই এরকম হয় মোটামুটি,
এই নে
একদম কাউকে বিরক্ত করে না, সব সময় ডাকাডাকি করে না, আর কখন আমাদের যে রান্না কোনো কিছুতে মুখও দেয় না ও।
খাও।